নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা সবাই জানি হিন্দু ধর্মে আধ্যাত্মিক উন্নতি এবং সঠিক জীবনধারা অনুসরণ করার জন্য বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। এর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার হল পঞ্চমহাযজ্ঞ। কিন্তু এই পঞ্চমহাযজ্ঞ কী, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই যজ্ঞগুলো আমাদের জীবনে আধ্যাত্মিক শান্তি, সামাজিক ঐক্য এবং পরিবেশের প্রতি দায়বদ্ধতা আনে? আমাদের জীবন শুধু দৈনিক অস্তিত্বের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর গভীরতা ও মানে নিহিত রয়েছে আধ্যাত্মিকতা, সমাজ কল্যাণ এবং প্রাকৃতিক শক্তির সঙ্গে একাত্মতায়। আমাদের প্রাচীন সংস্কৃতি এই ধারণাকে এক অপূর্বভাবে তুলে ধরেছেন, যার মাধ্যমে আমরা আত্মিক শান্তি, সমাজের উন্নতি এবং প্রাকৃতিক শক্তির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে পারি। আর এই সুপ্রতিষ্ঠিত আদর্শের ভিত্তি হল পঞ্চ মহাযজ্ঞ। এই পঞ্চ মহাযজ্ঞ হল পাঁচটি গুরুত্বপূর্ণ আচার বা প্রথা, যা আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং সামাজিক সম্প্রীতির পথ প্রশস্ত করে। এই যজ্ঞগুলো আমাদের শেখায় কিভাবে দেবতাদের প্রতি শ্রদ্ধা, পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা, সমাজের প্রতি দায়বদ্ধতা এবং পৃথিবী ও প্রকৃতির প্রতি সম্মান প্রদর্শন করতে হয়। আজ আমরা এই পাঁচটি মহৎ যজ্ঞের বিশদে আলোচনা করব এবং বুঝতে চেষ্টা করব কিভাবে এই যজ্ঞগুলো আমাদের জীবনকে আরও পূর্ণতা দেয়। আসুন একসাথে জানি কিভাবে পঞ্চমহাযজ্ঞ আমাদের আধ্যাত্মিক জীবন, পারিবারিক সম্পর্ক এবং সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, শাস্ত্রে বলা হচ্ছে মানুষ তার প্রতিদিনের কর্মের মাধ্যমে অনিচ্ছা সত্ত্বেও পঞ্চশূনাজনিত পাপে লিপ্ত হয়। পঞ্চ অর্থাৎ পাঁচ এবং শূনা অর্থ হিংসার স্থান, অর্থাৎ পাঁচটি হিংসার স্থান, এবং এই পাঁচটি হিংসার স্থান মানুষের গৃহেই হয়। তো চলুন জেনে নিই যে এই পাঁচটি হিংসার স্থান কি। মনুস্মৃতি নামক গ্রন্থে বলা হচ্ছে, পঞ্চসূনা গৃহস্থস্য চুল্লি পেশুন্যপুষ্করः কণ্ডনী চোদকুম্ভশ্চ বধ্যতে ইয়াস্ত বাহয়ন। গৃহস্থের পাঁচটি সুনা অর্থাৎ হিংসার স্থান হল চুল্লি অর্থে উনুন, পেশনি অর্থাৎ শিলনোড়া, উপস্কর অর্থাৎ ঝাঁটা বা শিলপাটা এবং কণ্ডনী অর্থাৎ ঢেকি এবং উদকুম্ভ অর্থাৎ জলের পাত্র।
আমাদের গৃহে এই পাঁচটি সোনা বা পাঁচটি হিংসার স্থান, যেগুলি হলো উনুন, শিলনোড়া, ঝাঁটা, শিলপাটা, ঢেকি এবং জলের পাত্র, এইগুলো নিয়ে কাজ করতে গেলে অজ্ঞাতসারেই প্রাণী হিংসা ঘটে। তার জন্য গৃহস্থকে পাপে লিপ্ত হতে হয়। যেমন ধরুন, উনুনে রান্না করার সময় ক্ষুদ্র পোকামাকড় মারা যেতে পারে, শিলনোড়ায় মশলা পেষণ করার সময়ও ছোট জীব মারা যেতে পারে, ঝাঁটা দেওয়ার সময় বা ঢেকিতে শস্য ভাঙার সময় বা জল ব্যবহার করার সময়ও এমন ঘটনা ঘটতেই পারে। যেহেতু এইগুলি দ্বারা কীট পতঙ্গাদি প্রাণীবধ অনিবার্য, সুতরাং তাহাতে পাপও অবশ্যম্ভাবী। আর এই পাপ মোচনের জন্যই পঞ্চমহাযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। তো কি এই পঞ্চমহাযজ্ঞ, চলুন আমরা জেনে নিই। মনুস্মৃতিতে বলা হচ্ছে, অধ্যাপনং ব্রহ্মযজ্ঞঃ পিতৃযজ্ঞস্তর্পণম হোমদৈব বলিভূত নৃযজ্ঞতিথি পূজনম। অর্থাৎ অধ্যাপনং ব্রহ্মযজ্ঞ অর্থে অধ্যয়নই হল ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞস্তর্পণম অর্থাৎ তর্পণই হল পিতৃযজ্ঞ, হোমদৈব অর্থাৎ হোমই হল দৈবযজ্ঞ, বলিভূত অর্থাৎ বলি জীবজন্তু বা অন্য প্রাণীকে খাদ্য প্রদান করা, এটা হলো ভূতযজ্ঞ, এবং নৃযজ্ঞ হল অতিথি পূজনম অর্থাৎ অতিথির পূজন করাই হলো নৃযজ্ঞ। প্রিয় দর্শক, এরপর আমরা একে একে এগুলো সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। অর্থাৎ এই পঞ্চমহাযজ্ঞ কী এবং এর পদ্ধতি কী এবং এই পঞ্চমহাযজ্ঞ করলে আমরা কি ফল পেতে পারি সেই সম্বন্ধে আমরা একে একে জানব। তো চলুন প্রথমেই আমরা জেনে নিই ব্রহ্মযজ্ঞ নিয়ে। বলা হচ্ছে ব্রহ্মযজ্ঞ হল বেদের পাঠ ও জ্ঞান অর্জনের জন্য নিবেদিত এক প্রকার যজ্ঞ। ব্রহ্মযজ্ঞ ব্রহ্মযজ্ঞ হল বেদের পাঠ ও জ্ঞান অর্জনের জন্য নিবেদিত এক প্রকার যজ্ঞ। বলা হয় যে ব্রহ্মজ্ঞান লাভের জন্য আমরা যে যজ্ঞ করে থাকি, অর্থাৎ বেদের পাঠ করি এবং বেদের যে জ্ঞান অর্জন করি, সেই প্রকার যজ্ঞকেই বলা হয় ব্রহ্মযজ্ঞ। এই ব্রহ্মযজ্ঞের পদ্ধতি কী বা কীভাবে আপনি এই ব্রহ্মযজ্ঞ পালন করবেন জেনে নিই। পদ্ধতিতে বলা হচ্ছে এই ব্রহ্মযজ্ঞ করতে প্রতিদিন বেদের পাঠ করতে হবে, অধ্যয়ন করতে হবে এবং শিক্ষাদানও করতে হবে। এতে গৃহস্থ বা ব্রাহ্মণরা বেদ, উপনিষদ ও অন্যান্য ধর্মগ্রন্থের পাঠ করেন। তো এর উদ্দেশ্য কী বা ব্রহ্মযজ্ঞ করলে আমাদের কি ফল হতে পারে, কেন আমরা ব্রহ্মযজ্ঞ করব? ব্রহ্মযজ্ঞের উদ্দেশ্য হল জ্ঞান অর্জন, আত্মশুদ্ধি এবং ধর্মের প্রতি শ্রদ্ধা বাড়ানো। এটি ব্যক্তি ও সমাজের আত্মিক উন্নতি এবং ধার্মিক জীবনের জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রদান করেন। অর্থাৎ জ্ঞান অর্জন, নিজের আত্মার শুদ্ধির জন্য এবং ধর্মের প্রতি শ্রদ্ধা বাড়ানোর জন্য এই ব্রহ্মযজ্ঞ করা হয়ে থাকে। এরপরে আসছি পিতৃযজ্ঞ। পিতৃযজ্ঞ হল পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও তর্পণ নিবেদনের আচার।
অর্থাৎ পূর্বপুরুষদের প্রতি আমরা যে শ্রদ্ধা করি বা শ্রাদ্ধ করি বা তর্পণ করি, তাকেই এক কথায় বলা হয় পিতৃযজ্ঞ। এই পিতৃযজ্ঞের পদ্ধতি কি? এই পিতৃযজ্ঞের পদ্ধতি হল পিতামাতা, বৃদ্ধ এবং বৃদ্ধাদের যত্ন ও সেবার মাধ্যমে আমরা পিতৃযজ্ঞ পালন করে থাকি। এছাড়াও পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল এবং পিণ্ডদান এবং মহালয়া অমাবস্যা ও অন্যান্য বিশেষ তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে বিশেষ শ্রাদ্ধ ও তর্পণের মাধ্যমেই আমরা পিতৃযজ্ঞ করতে পারি। অর্থাৎ পিতামাতা, বৃদ্ধ এবং বৃদ্ধাদের যে যত্ন করি বা তাদের যে সেবা করি, তার মাধ্যমেও আমরা এই পিতৃযজ্ঞ পালন করে থাকি। এছাড়াও পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা যে পিণ্ডদান করি বা তর্পণ করি বা যা শ্রাদ্ধ করি, সেই শ্রাদ্ধের মাধ্যমে এবং তর্পণের মাধ্যমেও আমরা এই পিতৃযজ্ঞ করে থাকি। এরপরে জেনে নিই যে এই পিতৃযজ্ঞের আসল উদ্দেশ্য কী বা কেন আমরা পিতৃযজ্ঞ করব। পিতৃযজ্ঞের উদ্দেশ্য সম্বন্ধে বলা হচ্ছে যে পিতামাতা ও গুরুজনদের আশীর্বাদ লাভ করা, পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তি কামনা করা। এটি পরিবারের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। পিতৃযজ্ঞ করার উদ্দেশ্যই হলো কি পিতামাতা এবং গুরুজনদের আশীর্বাদ লাভ করা। প্রিয় দর্শক, মনে রাখবেন যে জীবনে চলার পথে পিতামাতা এবং গুরুজনদের আশীর্বাদ অত্যন্ত প্রয়োজনীয় এবং তাদের আশীর্বাদ ছাড়া কোনো কর্মই যেন সফল হয় না। কাজেই আপনি এই পিতৃযজ্ঞ পালন করুন, যার ফলে আপনি পিতামাতা ও গুরুজনদের আশীর্বাদ লাভ করবেন এবং আপনি জীবনে সফলতার দিকে এগিয়ে যাবেন। আরও বলা হচ্ছে যে পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং আত্মার মুক্তি কামনা করার জন্যই এই পিতৃযজ্ঞ করা হয়। এরপরে আসছি দেবযজ্ঞ। দেবযজ্ঞ সম্বন্ধে বলা হচ্ছে যে দেবযজ্ঞ হল দেবতাদের প্রতি শ্রদ্ধা ও পূজা নিবেদন করার এক প্রকার আচার। দেবতারা আমাদের জীবনের বিভিন্ন উপাদান নিয়ন্ত্রণ করেন এবং আমাদের কল্যাণে অবদান রাখেন, তাই তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেবযজ্ঞই হল দেবতাদের প্রতি শ্রদ্ধা এবং পূজা নিবেদন করার এক প্রকার যজ্ঞ। তো এই দেবযজ্ঞের পদ্ধতি কী, কিভাবে আমরা দেবযজ্ঞ করব? পদ্ধতিতে বলা হচ্ছে যে দেবযজ্ঞের সময় সাধারণত হোম করা হয়, যেখানে অগ্নিদেবের উদ্দেশ্যে ঘৃত, তিল, যব ও অন্যান্য পবিত্র দ্রব্যাদি আহুতি দেওয়া হয়। প্রতিদিন সকালে স্নান করে দেবতাদের উদ্দেশ্যে প্রার্থনা ও পুজো করা হয়। এছাড়া ফুল, ধূপ, প্রদীপ ও নৈবেদ্য নিবেদন করার মাধ্যমেও দেবযজ্ঞ পালন করা হয়। দেবযজ্ঞ অর্থে হোম, দেবতাদের উদ্দেশ্যে হোম করাই হলো দেবযজ্ঞ। এছাড়াও ফুল, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করার মাধ্যমেও দেবযজ্ঞ করা হয়। তো এরপর জেনে নিই যে এই দেবযজ্ঞ করার আসল উদ্দেশ্য কী বা কেন আমরা দেবযজ্ঞ পালন করব।
এই দেবযজ্ঞের উদ্দেশ্য হল দেবতাদের কৃপালাভ এবং তাদের আশীর্বাদ পাওয়া। দেবযজ্ঞ পালনের মাধ্যমে আমরা দেবতাদের কৃপা লাভ করি, যা আমাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এটি আমাদের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতি ঘটায় এবং দৈনন্দিন জীবনে সঠিক পথে পরিচালিত করে। প্রিয় দর্শক, এই দেবযজ্ঞের মাধ্যমে আমরা দেবতাদের কৃপা লাভ করতে পারি এবং দেবতাদের আশীর্বাদও লাভ করতে পারি। এই দেবযজ্ঞ পালন করলে আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য, যার ফলে আমরা আমাদের আধ্যাত্মিক উন্নতি ঘটাতে পারি এবং আমাদের জীবনে সঠিক পথে আমরা এগিয়ে যেতে পারি। এরপরে আসছি ভূত যজ্ঞে। ভূতযজ্ঞ হল সকল জীবের কল্যাণের জন্য নিবেদিত এক প্রকার যজ্ঞ। অর্থাৎ এই যজ্ঞের মাধ্যমে আমরা এই পৃথিবীর, এই সমাজের, এই জগৎ সংসারের সমস্ত জীবের কল্যাণের জন্য কর্ম করব। সেই কর্মটাকেই বলা হয় ভূতযজ্ঞ। এই ভূতযজ্ঞের পদ্ধতি কি? পদ্ধতি সম্বন্ধে বলা হচ্ছে যে পাখি, পশু ও অন্যান্য জীবেদের খাদ্য প্রদান করা হয়। বাড়ির আশেপাশে পরিবেশ রক্ষা ও পরিচ্ছন্নতা বজায় রাখাও এর অন্তর্ভুক্ত। গৃহস্থরা বাড়ির উঠোনে বা বাগানে পশু পাখিদের জন্য খাদ্য রাখে। অর্থাৎ পাখি, পশু এবং অন্যান্য জীবেদের জন্য খাদ্য প্রদান করা এবং আমাদের বাড়ির আশেপাশের পরিবেশকে রক্ষা করা আমাদের একান্তই কর্তব্য এবং দায়িত্ব, এবং এই পরিবেশকে পরিচ্ছন্ন রাখাও আমাদের দায়িত্ব। এইভাবেই আমরা ভূতযজ্ঞ পালন করতে পারি। এই ভূতযজ্ঞের উদ্দেশ্য কী বা কেন আমরা এই ভূতযজ্ঞ পালন করব? ভূতযজ্ঞের উদ্দেশ্য হল সকল জীবের প্রতি দয়া ও সহানুভূতি প্রকাশ করা। এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং জীববৈচিত্র্যকে সুরক্ষিত করে। প্রিয় দর্শক, যখন আমরা এই ভূতযজ্ঞ পালন করব তখন দেখা যাবে যে বিভিন্ন পাখি, পশু এবং অন্যান্য জীবও এই পরিবেশে স্থিতিশীলভাবে বসবাস করছে এবং এর ফলে আমরা আমাদের পরিবেশের একটি ভারসাম্য রক্ষা করতে পারব এবং জীববৈচিত্র্যকে সুরক্ষিত করতে পারব। এরপরে আসছি নৃযজ্ঞতে। এই যজ্ঞের মাধ্যমে আমরা মানুষের প্রতি আমাদের দায়িত্ব ও সেবা প্রদর্শন করি। এটি আমাদের মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ব পালন করার একটি পদ্ধতি। এই নৃযজ্ঞ মনুষ্যযজ্ঞ নামেও পরিচিত। এই যজ্ঞের মাধ্যমে আমাদের এই সমাজের প্রতি যে দায়িত্ব, এই সমাজের মানুষের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা পালন করে থাকি। তো কিভাবে এই নৃযজ্ঞ পালন করবেন, কি পদ্ধতিতে, চলুন জেনে নিই। পদ্ধতি হলো অতিথি, সাধু, দরিদ্র ও অভাবী মানুষদের খাদ্য ও আশ্রয় প্রদান করা। যারা আসেন তাদের সাদরে গ্রহণ করা হয় এবং তাদের প্রয়োজন অনুযায়ী সাহায্য করা হয়।
এক কথায় বলতে গেলে গরিব মানুষদের, অভাবী মানুষদের সহায়তা করাই এবং অতিথি সৎকার ও সাধুদের সেবা করাই এই নৃযজ্ঞের অন্যতম পদ্ধতি। এই নৃযজ্ঞের উদ্দেশ্য কী? কেন আমরা এই নৃযজ্ঞ পালন করব? বলা হচ্ছে যে মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ব পালন করা। এটি সমাজে সহানুভূতি ও সংহতি বাড়ায় এবং সামাজিক বন্ধনকে দৃঢ় করে। প্রিয় দর্শক, এই নৃযজ্ঞের মাধ্যমে আমাদের সমাজে সহানুভূতি এবং সংহতির তৈরি হয় এবং আমাদের মনের ভিতরে যে মানবিক একটি মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ব আছে, সেই সামাজিক দায়িত্ব আমাদের পালন করা হয়। এইভাবেই আমরা নৃযজ্ঞ পালন করে থাকি। প্রিয় দর্শক, এবার আপনার জন্য একটি প্রশ্ন থাকলো। প্রশ্নটি হলো এই যে আমাদের সমাজের মধ্যে এই ধরনের আচার অনুষ্ঠান পালন করলে কি কোনো ইতিবাচক পরিবর্তন আসতে পারে? আপনার মতামত কি? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। এই পঞ্চমহাযজ্ঞ শুধুমাত্র আচার অনুষ্ঠান নয়, এটি আমাদের আধ্যাত্মিক এবং সামাজিক জীবনের একটি সুদৃঢ় ভিত্তি। প্রতিটি যজ্ঞ আমাদের মানবিক গুণাবলী ও প্রাকৃতিক শক্তির প্রতি শ্রদ্ধা জাগিয়ে তোলে। এই যজ্ঞগুলির মাধ্যমে আমরা দেবতাদের আশীর্বাদ লাভ করি, পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জানাই, সমাজের কল্যাণে অংশগ্রহণ করি এবং পৃথিবীকে শুদ্ধ রাখার দায়িত্ব পালন করি। এইগুলো আমাদের জীবনকে পূর্ণতা এনে দেয়, নতুন করে একটি বাঁচার আশা জাগিয়ে তোলে, আমাদের আধ্যাত্মিক জীবনের উন্নতি সাধন করে এবং আমাদের চারপাশের পরিবেশ এবং সমাজের জন্য ভালোবাসা ও শ্রদ্ধা তৈরি করে। যদি আমরা পঞ্চমহাযজ্ঞের এই মন্ত্রগুলি প্রতিদিনের জীবনে প্রয়োগ করি, তবে আমাদের জীবন হবে শান্তিপূর্ণ, সার্থক এবং কল্যাণকর। প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তবে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিতে ভুলবেন না। আমাদের সাথে এই আধ্যাত্মিক যাত্রায় যুক্ত থাকুন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে কমেন্টে লিখুন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং এই পঞ্চমহাযজ্ঞকে নিজেদের জীবনেও প্রয়োগ করুন।